বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহরমের কয়টি রোজা এবং 2024 সালে ইংরাজি কত তারিখে রাখতে হবে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী হাদিসে বর্ণনা করেছেন, বিশিষ্ট সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনায় ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করেন, এই দিনে কি ঘটেছে, তোমরা যে এতে রোজা পালন করো? তারা বলে, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের ফিরাউন থেকে মুক্তি করিয়েছিলেন এবং ফিরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এই কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিসসালামের কৃতজ্ঞতা অনুসারে আমরাও তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। বুখারী হাদিস, মুসলিম হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেহেতু একদিন একটি রোজা পালন করে, আগত বছরের 10 তারিখের সঙ্গে 9 তারিখ মিলিয়ে অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এই ক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা করে নিও। মুসনাদে আহমদ। হাদিসগুলোর আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা হবে দুটি, মহরম মাসের 10 তারিখে একটি আর 9 তারিখ অথবা 11 তারিখে আরও একটি। 2024 সালে আশুরার রোজা ইংরাজি কত তারিখে রাখতে হবে? যেহেতু 10ই মহরম ইংরাজি 17ই জুলাই বুধবার, সেই হিসাবে ইংরাজি 16 ও 17ই জুলাই মঙ্গলবার এবং বুধবার দুটি রোজা রাখতে হবে, 17 ও 18ই জুলাই বুধবার ও বৃহস্পতিবার দুটি রোজা রাখতে হবে।
অথবা।
আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।